দায়িত্বহীন কণ্ঠে বলি, সারা বিশ্বের সমস্ত মুসলিম কান্ট্রিগুলোর যে রাজা বাদশারা আছে, যদি আজকের গাজার মুসলমানদের পাশে এরা না দাঁড়ায়, ফিলিস্তিনের মুসলমানদের পাশে যদি এরা না দাঁড়ায়, আগামী রোজে হাসরে কিয়ামতের দিন প্রত্যেকটা রাজা বাদশাকে আল্লাহর আদালতের সামনে জবাবদিহি করতে হবে। এই যে সৌদি আরব বাদশা হয়ে যে তারা বসে আছে, হ্যাঁ, মুসলিম কান্ট্রি, অথচ আজকের কোনো বিবৃতি নাই, কারণ বেঈমানের টাকা খাইয়া বইসা আছে। এরা বেঈমানের বিরুদ্ধে কথা বলবে কেমনে? কারণ বেঈমানের বেঈমানের দালালি যারা করে এরা বেঈমানের বিরুদ্ধে কথা বলতে পারে না। কথা ঠিক না ঠিক? যে গাজার মুসলমানদেরকে মারতেছে, ইফতারি, হ্যাঁ, সাহারি খায়া ঘুমাইছে, লাল কুকুর বাহিনীরা বোম্বিং করে সব শেষ করে দিতেছে। এই কয়েকদিনে, এর কয়েকদিন আগে তো ওরা কইছিল যে যুদ্ধ টুদ্ধ করবে না, সব স্টপ। কিন্তু তখনই আমি মনে মনে একটা কথা বলছিলাম যে এই বেঈমানদেরকে বিশ্বাস করতে নাই, কারণ কোরআনেও আল্লাহ বলছেন ফাসিকদের কোনো সংবাদ বিশ্বাস করবা না যাচাই বাছাই ছাড়া। বেঈমানের কথা বিশ্বাস করতে নাই। ওরা যুদ্ধ বন্ধ করার চুক্তি কইরা, আমি জানি যে হঠাৎ করে ওরা আক্রমণ করবে, তাই করছে। শত শত নাবালেক বাচ্চাদেরকে শহীদ করে দিল। হায়রে চোখের পানি, আর এদের অবস্থা দেখলে চোখের পানি রাখা যায় না। তো আপনার টাকা আছে, অর্থ আছে, আপনি কিছু টাকা সেখানে পাঠানোর ব্যবস্থা করেন, ওদের পাশে দাঁড়ান। তা না হলে হাসরের দিনে আপনাকেও আসামির কাঠ করায় দাঁড়াতে হবে। দায়িত্বহীন কণ্ঠে বলি, সারা বিশ্বের সমস্ত মুসলিম কান্ট্রিগুলোর যে রাজা বাদশারা আছে, যদি আজকের গাজার মুসলমানদের পাশে এরা না দাঁড়ায়, ফিলিস্তিনের মুসলমানদের পাশে যদি এরা না দাঁড়ায়, আগামী রোজে হাসরে কিয়ামতের দিন প্রত্যেকটা রাজা বাদশাকে আল্লাহর আদালতের সামনে জবাবদিহি করতে হবে। এই যে সৌদি আরব বাদশা হয়ে যে তারা বসে আছে, হ্যাঁ, মুসলিম কান্ট্রি, অথচ আজকের কোনো বিবৃতি নাই, কারণ বেঈমানের টাকা খাইয়া বইসা আছে। এরা বেঈমানের বিরুদ্ধে কথা বলবে কেমনে? কারণ বেঈমানের বেঈমানের দালালি যারা করে এরা বেঈমানের বিরুদ্ধে কথা বলতে পারে না। কথা ঠিক না ঠিক? এরা বেঈমানদের বিরুদ্ধে কথা বলতে পারবে না, বেঈমানের বিরুদ্ধে অ্যাকশনে যাইতে পারবে না, কারণ বেঈমানের টাকা খাইয়া বইসা রইছে। আজকের আমি চিন্তা করলাম, সৌদি আরবে আল্লাহ তাআলা খনিজ পদার্থ যে তৈল আল্লাহ যা দিছে, খালি তৈলটা তুই বন্ধ করে দে, দেখবি যে বেঈমানদের অবস্থা খারাপ হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? কিন্তু না, বেঈমানদের পা না চাপলে তাহলে মসনদে থাকা যাবে না। এই জন্যই বেঈমানদের পা চেটে চেটে এরা শাসন কার্য চালানোর জন্য এই বছর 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 এরা মনে করেন দেশ শাসন করতেছে। তোরা কি মরবি না? তোদের তো রোজ হাসরে দাঁড়াতে হবে। প্রত্যেকটা বাচ্চার কান্নার আওয়াজ কিন্তু মুসলমানদের কানে যায়। সবাই বলে যে আমরা কি করব, আমরা কি করব, আমরা দুর্বল। কিন্তু ইচ্ছা করলে আজকের প্রায় দুইশো কোটি মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে স্লোগান দেয়, আর সমস্ত মুসলিম কান্ট্রিগুলোর বাদশারা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, ওই অল্প কয়টা লাল কুকুরের বাহিনী পালায়া যাইতে দেরি করবে না। কথা ঠিক না হয়েছে?
কিন্তু আসলে কি তারা কাজ করতেছে? তারা বৈশা বৈশা ঘুমাইতেছে। তাই ঘুমাইতে থাক, কোনো সমস্যা নাই, আল্লাহ তাআলার সাহায্য চলে আসবে। ওই যে মক্কা বিজয়ের চুক্তি যখন ভঙ্গ করেছিল, হুদায়বিয়ার চুক্তি যখন ওরা ভঙ্গ করেছিল, আল্লাহ তাআলা কিন্তু মক্কা বিজয় আল্লাহ করে দিয়েছে। মক্কায় ঢুকতে দেয় নাই রসুল রে, ওমরা করতে দেয় নাই সাহাবায়ে কেরাম রে, ফেরত পাঠায় দিছে। এরপরে চুক্তি ভঙ্গ করছে ওরাই। আল্লাহ তাআলা সেই মক্কা বিজয় আল্লাহ তাআলা আল্লাহ তাআলার রসুলের হাতে আল্লাহ তুলে দিয়েছেন মক্কাকে। দেন, এই যে আপনার জন্মভূমি আমি আবার আপনার হাতে তুলে দিলাম। তাহলে গাজার মুসলমানরাও ওদের ওরা চুক্তি করে যুদ্ধ আবার শুরু করে দিয়েছে এবং চুক্তি লঙ্ঘন করে আবার মুসলমানদের উপর হামলা শুরু করছে। ইনশাআল্লাহ বলা যায় আগামী দিন হলো মুসলমানদের দিন, আগামী দিন হলো মুসলমানদের দিন। কথা ঠিক না হয়েছে? না, মুসলমানরা ঘুমাইতেছে, থাক ঘুমাইতে থাকুক। এরকম ঘুমাইতে ঘুমাইতে এক পর্যায়ে আল্লাহ না করুক আমাদের উপরে আসবে। এই যে ভারতে দেখেন মুসলমানদেরকে মারতেছে, মসজিদ জ্বালায় পড়ায় দিতেছে, এগুলো মনে করেন গাজওয়ায়ে হিন্দের পূর্ব লক্ষণ। কথা ঠিক না হয় ঠিক? এই হিন্দুস্তান মুসলমানরা আবার শাসন করবে, মুসলমানদের হাতে আসবে। শুধু হিন্দুস্তান না, গোটা জাতি, গোটা পৃথিবীটা মুসলমানদের কবজায় আসবে আর কোরআন অনুযায়ী শাসন চলবে ইনশাআল্লাহ। এটা রসুলের ভবিষ্যৎবাণী, টেনশনের কোনো কারণ নাই। ওরা খালি এক এক জায়গায় মারে আর আমাদেরকে পরীক্ষায় ফেলায় যে মুসলমান কি ঘুমায় আছে নাকি সজাগ আছে। কথা ঠিক না হয় ঠিক? আর।